সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর একটি C-17 Globemaster III, যার ফ্লাইট নাম্বার RCH 856, কাতারের আল উদেইদ এয়ারবেস থেকে উড়ে গিয়ে পারস্য উপসাগর পাড়ি দেওয়ার সময় বারবার তার গতিপথ হারাচ্ছিল। মাঝ আকাশে এভাবে অস্বাভাবিক পথ ধরে চলার কারণে যে কোনো সময় প্রাণঘাতী ভয়াবহ দুর্ঘটনায় পড়তে পারত বিশালদেহী C-17 পরিবহন বিমানটি। একটু এদিক ওদিক হলেই ক্রু আর রসদ সহ 340 মিলিয়ন ডলারের অত্যাধুনিক এই এয়ারক্রাফটটির সলিল সমাধি ঘটতে পারত পারস্য উপসাগরে। এই অস্বাভাবিক গতিপথের পেছনে ছিল জিপিএস জ্যামিং, যা বিমানটির নেভিগেশন ব্যবস্থাকে মারাত্মকভাবে বিঘ্নিত করে ভুল পথে পরিচালিত হতে বাধ্য করে তুলেছিল। ইরান যে শুধু হুমকি দেয় না, তা যেন ট্রাম্পের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এই ঘটনায়। বোমা মেরে ইরানকে উড়িয়ে দেওয়ার আগেই যে আমেরিকান ফাইটার আর যুদ্ধজাহাজগুলো পথ হারিয়ে ফেলবে, তারই একটা নমুনা যেন এই সাম্প্রতিক ঘটনা। 2025 সালের এপ্রিল মাসেই ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দীর্ঘদিনের সামরিক ও রাজনৈতিক উত্তেজনার পরিসরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আর ড্রোনের প্রচলিত যুদ্ধের বাইরে শুরু হয়েছে এই নতুন ধরনের এক যুদ্ধ। এবার যুদ্ধে হাতিয়ার হয়ে উঠেছে ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার বা জিপিএস জ্যামিং। এদিকে আকাশ তো বটেই, এবার সমুদ্রেও নজর পড়েছে ইরানের। গত 4 এপ্রিল যুক্তরাজ্যের Office of Maritime Trade Operations জানিয়েছে, হরমুজ প্রণালী অতিক্রমের সময় একাধিক জাহাজের গ্লোবাল পজিশনিং সিস্টেম বা জিপিএস এবং অন্যান্য ইলেকট্রনিক নেভিগেশন ব্যবস্থায় বড় ধরনের বিঘ্ন ঘটেছে। এই সমস্যা প্রথমবার লক্ষ্য করা যায় স্থানীয় সময় দুপুর 12টা 33 মিনিটে। ধারণা করা হচ্ছে, এই জিপিএস সিগন্যাল জ্যামিংয়ের পেছনে রয়েছে ইরানের সক্রিয় ইলেকট্রনিক হামলা। বর্তমানে এই জ্যামিং কার্যক্রমের অন্যতম লক্ষ্যস্থল হল বিশ্ব বাণিজ্যের গুরুত্বপূর্ণ পথ হরমুজ প্রণালী, যেখান দিয়ে প্রতিদিন বিশ্ব তেলের প্রায় 20% সরবরাহ হয়। এ পথে চলাচলকারী জাহাজগুলোর ক্যাপ্টেনদের জিপিএস জ্যামিংয়ের যে কোনো ঘটনা ঘটলে তা দ্রুত অবহিত করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এই প্রণালীটিকে এভাবে এড়িয়ে চলাও এতটা সহজ নয়। হরমুজ প্রণালী বাদ দিয়ে জাহাজগুলোকে বিকল্প পথে যাত্রা করতে হলে আফ্রিকার দক্ষিণ প্রান্তের কেপ অফ গুড হোপ হয়ে যাতায়াত করতে হবে। এই বিকল্প পথে চলতে গেলে হরমুজ প্রণালী ও সুয়েজ খাল রুটের তুলনায় প্রায় 3000 নটিক্যাল মাইল বা 5560 কিলোমিটার বেশি পাড়ি দিতে হবে। এই অতিরিক্ত দূরত্ব অতিক্রম করতে জাহাজগুলোর প্রায় 10 দিন বেশি সময় লেগে যাবে, যা জ্বালানি খরচ এবং পরিবহন ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে। এমন একটি এলাকায় যোগাযোগ ও জিপিএস ব্যবস্থায় বিঘ্ন ঘটানো হলে কেবল সামরিক নয়, বরং বেসামরিক পরিবহনও মারাত্মক বিপদের সম্মুখীন হতে পারে।
যার কারণে মিলিয়ন ডলারের এসব বিমান জাহাজে ভুল নেভিগেশন সিগন্যালের কারণে দুর্ঘটনার ঝুঁকি উল্লেখযোগ্য মাত্রায় বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী ইরান তার উচ্চ ক্ষমতা সম্পন্ন স্থলভিত্তিক ইলেকট্রনিক জ্যামিং সিস্টেম সক্রিয় করেছে। এই সিস্টেমগুলো মূলত মার্কিন বিমান বাহিনীর অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক নজরদারি প্ল্যাটফর্ম, যেমন RC-135 Rivet Joint, E-8C Joint Stars এবং MQ-9 reaper ড্রোনের কার্যক্রমকে মারাত্মকভাবে ব্যাহত করছে। যে ড্রোনগুলো দিয়ে গাজায় লক্ষ লক্ষ মানুষের প্রাণ কেড়ে নেওয়া হয়েছে, সেগুলোই যেন ইরানের আকাশ সীমার কাছে এসে খেলনায় পরিণত হয়েছে। এসব বিমান ও ড্রোনগুলো সঠিক পথে চলাচল এবং যোগাযোগের জন্য প্রাথমিকভাবে জিপিএস এর ওপর নির্ভরশীল। ইরানের ইলেকট্রনিক হামলার ফলে বিমানগুলোকে বাধ্যতামূলকভাবে বিকল্প নেভিগেশন মোড ব্যবহার করতে হচ্ছে এবং কিছু ক্ষেত্রে উড্ডয়ন পথ পরিবর্তন করে অনেক দূর দিয়ে সতর্কতার সাথে উড়ে যেতে হচ্ছে। ইরানের ইলেকট্রনিক ওয়ারফেয়ার সক্ষমতার উন্নয়ন নতুন কিছু নয়। গত 2 দশকে নিষেধাজ্ঞার মুখেও দেশটি দেশীয় প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধি এবং পশ্চিমাদের বিভিন্ন প্রযুক্তিকে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার ব্যবস্থায় অসামান্য উন্নতি অর্জন করেছে। বিশেষ করে ফজর ও নাসরের মতো ইলেকট্রনিক জ্যামিং সিস্টেম নির্মাণের কারণে ইরানে আকাশপথে হামলা চালাতে যাওয়া এখন অনেকটাই দুঃস্বপ্নের রূপ নিয়েছে। উচ্চ প্রযুক্তির এই জ্যামিং সিস্টেমগুলো যানবাহন এবং বিমানে স্থাপন করা হয়েছে, যার কারণে ইরান তার নিজস্ব আকাশসীমার বাইরেও বিশাল এলাকা জুড়ে জ্যামিং কার্যক্রম চালাতে সক্ষম হচ্ছে। গত 15 মার্চ থেকে এই হরমুজ প্রণালী পেরিয়ে মার্কিন বিমানগুলো ইরানের ছায়াবাহিনী ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে লাগাতার বোমা ফেলে যাচ্ছে। সেই বোমাবাজির বিরুদ্ধে অত্যন্ত কম খরচে দ্রুততার সাথে বিকল্প এক পাল্টা ব্যবস্থা নেওয়ার জন্যই এই অঞ্চলের জিপিএস সিস্টেমে নিজেদের খবরদারি বাড়িয়েছে বলে মনে করেন সামরিক বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্রও এই নতুন হুমকির মোকাবেলায় ইতিমধ্যেই পাল্টা ব্যবস্থা গ্রহণ করেছে বলে জানা গেছে। ইলেকট্রনিক ওয়ারফেয়ার বিশেষজ্ঞরা ডিরেকশনাল অ্যান্টেনা, উন্নত সিগন্যাল এনক্রিপশন এবং ফ্রিকোয়েন্সি হোপিং প্রযুক্তি ব্যবহার শুরু করেছেন। তারা জানিয়েছে, ইরানের এই নতুন হামলার প্রভাব কমিয়ে আনার চেষ্টা করছেন। পাশাপাশি স্পষ্টভাবে বার্তা দিতে চান যে এই ধরনের আগ্রাসন বিনা জবাবে পার পাবে না। তবে ইরানের এই ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তির ব্যবহার করে মার্কিনীদের নাকানি চোবানি খাওয়ানোর ইতিহাস এটিই প্রথম নয়। 2011 সালের 5 ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের একটি Lockheed Martin RQ-170 Sentinel drone ইরানের উত্তর পূর্বাঞ্চলে কাশমার শহরের কাছে ইরানি সেনাবাহিনীর হাতে আটক হয়।
ইরানের সরকার ঘোষণা করেছিল যে তাদের সাইবার ওয়ারফেয়ার ইউনিট ড্রোনটির নিয়ন্ত্রণ ব্যবস্থা হ্যাক করে নিজেদের হাতে নিয়ে নিরাপদে ভূমিতে অবতরণ করিয়েছে। যদিও প্রথম দিকে পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো বিতর্কিতভাবে দাবি করেছিল যে ড্রোনটিকে গুলি করে ভূপাতিত করা হয়েছে। যুক্তরাষ্ট্র সরকার প্রাথমিকভাবে এই ঘটনা অস্বীকার করলেও পরে প্রেসিডেন্ট বারাক ওবামা স্বীকার করেন যে ড্রোনটি যুক্তরাষ্ট্রেরই ছিল। পরবর্তীতে ইরান জাতিসংঘে নিজেদের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করে। তৎকালীন প্রেসিডেন্ট ওবামা ইরানকে ড্রোনটি ফেরত দেওয়ার অনুরোধ জানালেও ইরান তা প্রত্যাখ্যান করে। আটক করা RQ-170 এর প্রযুক্তির অনুকরণে ইরান পরবর্তীতে নিজস্ব প্রযুক্তিতে শাহেদ 171 সিমর্ক এবং শাহেদ সাইগ নামের ড্রোন তৈরি করেছে বলে জানা যায়। আমেরিকার এই অত্যাধুনিক প্রযুক্তির সর্বনাশ হওয়ার পেছনেও মূল কারণ ছিল ইরানের শক্তিশালী ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সিস্টেম। তাই ইলেকট্রনিক ওয়ারফেয়ার এখন শুধুমাত্র একটি নতুন সামরিক আলোচনার বিষয়ই নয়, বরং এটি একটি রাজনৈতিক ও কৌশলগত অঙ্গনে পরিণত হয়েছে। মধ্যপ্রাচ্যের এই ক্রমবর্ধমান উত্তেজনায় ইলেকট্রনিক হামলার এই নতুন রূপ সামরিক সংঘাতের ঝুঁকি অনেকাংশেই বাড়িয়ে দিচ্ছে। সামান্য ভুল বা ভুল বোঝাবুঝি থেকে বড় ধরনের সংঘর্ষও বাধতে পারে। আগামী দিনে এই ইলেকট্রনিক যুদ্ধের বিস্তার মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক ভারসাম্য নতুন করে সংজ্ঞায়িত করতে পারে, যেখানে অবশ্যই এগিয়ে থাকবে ইরান।